গল্প ছায়ার পিছু পিছু, ওয়ান্টেড মনিরুলের কাহিনী। শুরুর ছায়া। বরিশালের একটি ছোট গ্রাম। মনিরুল হোসেন দরিদ্র পরিবারের ছেলে। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। ছোটবেলায় স্কুলে ভালো পড়ত, কিন্তু পেটের দায় পড়াশোনা ছেড়ে কাজ শুরু করে। বাবার মৃত্যুর পর মা ছেলের উপর নেমে আসে সমাজের অত্যাচার। একদিন জমিদারের লাঠিয়ালদের হাতে মার খায়। এই অপমান গিলে নিতে পারে না মনিরুল। অপরাধের বীজ। বয়স যখন আঠারো, এক বন্ধু তাকে শহরে নিয়ে যায়। শুরু হয় চুরি, ছিনতাই। তবে শুরুতে সে শুধু অসৎ ধনীদের টার্গেট করত। ধীরে ধীরে স্থানীয় এক রাজনৈতিক নেতার ছত্রছায়ায় সে গ্যাং তৈরি করে। পয়সা, ক্ষমতা, অস্ত্র, সবকিছু ধীরে ধীরে তার হাতে আসে। দয়া নেই মনিরুল নামে পরিচিতি পায়। সে তখন থানার খাতায় ওয়ান্টেড। মনিরুল বনাম পুলিশ। একটা সময় পুলিশের স্পেশাল টিম মনিরুলকে ধরার জন্য একাধিক অভিযান চালায়, কিন্তু প্রতিবারই কোনোভাবে পালিয়ে যায় সে। একটা সময় খোদ পুলিশের মধ্যেও ছিল তার সোর্স। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা তার পেছনে নেমে পড়ে। এই অংশে একটি থ্রিলারের মতো উত্তেজনা তৈরি হয়। মিডিয়া ও ভুল বোঝাবুঝি। মিডিয়ায় মনিরুলকে ভয়ঙ্কর অপরাধী বলে দেখানো হয়। সে সত্যিই মানুষ খুন করেছে, অপহরণ করেছে, কিন্তু সব কাজের পেছনে ছিল বাঁচার এক নিষ্ঠুর সংগ্রাম। একটা সময় সে অনুভব করে, আর এই পথেই হাঁটা যাবে না। তার মধ্যেও অনুতাপ তৈরি হয়। পালানোর শেষ চেষ্টা। মনিরুল সিদ্ধান্ত নেয় পালিয়ে বিদেশে চলে যাবে। কিন্তু যাওয়ার আগেই এক সাংবাদিককে ডাকে, যাতে তার জীবনের আসল গল্প জানিয়ে যায়। সেই রাতে নিজের কাহিনী বলতে বলতে তার চোখে জল আসে। সাংবাদিককে বলে, আমি অপরাধী, কিন্তু আমি কখনো দানব ছিলাম না। ধরা পড়া ও কাহিনীর শেষ। শেষ পর্যন্ত পুলিশের গুলিতে আহত অবস্থায় ধরা পড়ে মনিরুল। তাকে নেওয়া হয় হাসপাতালে। কয়েকদিন পর তার মৃত্যু হয়। কিন্তু সাংবাদিক তার দেওয়া রেকর্ড ও ডায়েরি নিয়ে একটি বই প্রকাশ করে, ছায়ার পিছু পিছু, যা সমাজকে কাঁপিয়ে তোলে। মানুষ ভেবে দেখে, আমরা কাকে কীভাবে বিচার করি।